গ্রামের বাড়িতে এসে মজার মজার খাবারগুলো পেয়ে যাচ্ছি। টানা দুই দিন ধরে রাতের বেলায় বৃষ্টি হচ্ছে আর দিনের বেলায় প্রচুর রোদ। এই বৃষ্টি আর রোদের কারণে আমার পছন্দের মাশরুমগুলো ফুটেছে, যাকে আমরা চাকমা ভাষায় হকেয়া পোল বলি। আর এই হকেয়া পোল বা মাশরুমগুলো মায়ের হাতের রান্না মানে অমৃত। আর এই মাশরুমগুলো যেভাবে খেলে অনেক বেশি মজা হয়, তো সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। জুজু ব্যাকুনরে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম আর সকালে একদম ভোরে ঘুম থেকে উঠেছি। বাইরে থেকে হেঁটে আসার পরে বাড়িতে এসে দেখলাম লাকড়িগুলোতে অনেকগুলো হকিং উল বা মাশরুম ফুটেছে। মাকে বলার পরে মা আবার একটা বাঁশ দেখিয়ে দিল। দেখলাম ওই বাঁশে বেশি অনেক ফুটেছে, একদম পুরো বাঁশ ভর্তি এই হকিং উলগুলা ফুটেছে। আমি প্রথমে লাকড়িগুলোতে যেগুলো ফুটেছে ওগুলো তোলা শুরু করে দিয়েছি।
এগুলো হচ্ছে যে কোনো মরা গাছে ফুটে আর কি। এগুলো একদম বড় বড়, দেখেন কত বড় বড় হয়েছে। এই যে আমি বাড়িতে এসে হচ্ছে বৃষ্টি পড়েছে, এর আগে নাকি বৃষ্টি হয়েছিল, যার কারণে এগুলা ফুটেছে আর কি।
আর এই মাশরুমগুলো যে এত মজার, আপনারা না খেলে কখনো বুঝতে পারবেন না।
যে।
আসলে আমরা যারা খাই তারাই বুঝতে পারি এগুলো যে এত মজার হয়। লাকড়ির এই হকিং আপলগুলো কিছু কিছু ছোট ছিল, তাই আমি বড় বড় হকিং আপলগুলো তোলার পরে বাঁশে যেগুলো ফুটেছিল ওগুলো তোলা শুরু করে দিয়েছি। একদম বাঁশ ভর্তি হকিং আপল। এগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এগুলো যদি রোদ পড়ে তাহলে এগুলো একদম শুকিয়ে যায়, আবার যখন বৃষ্টি হবে তখন বড় বড় করে ফুটে। তো যে হকিং আপল বা মাশরুমগুলো বড় বড় ছিল সেই মাশরুমগুলো তুলে নিয়ে আসার পরে এই যে আমার এগুলা হয়েছে। আর এই মাশরুমগুলো বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, চাউলের গুঁড়ো দিয়ে তেল দিয়ে রান্না করেও খাওয়া যায়, তারপর কলা পাতা মুড়িয়ে হেবাং করেও খাওয়া যায়। তবে আমার মনে হয় সবচেয়ে বেশি মজা হয় আমাদের ট্রেডিশনাল স্টাইলে কলা পাতা মুড়িয়ে হেবাং করলে, যেটা আমার মা হেবাং করে দিলে বেশি অনেক মজার হয়। এই হকিং আপলগুলো যেহেতু মরা গাছে ফোটে, তাই কিছু কিছু মাশরুমে হচ্ছে গাছের গুঁড়ি থাকে, তাই সেই গুঁড়িগুলো ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার মাশরুমগুলো পরিষ্কার করে ধোয়া শেষ। আর এটা রান্না করার জন্য আমাদের সাবারাং পাতা লাগবে, যেহেতু আমরা আজকে এই মাশরুমগুলো সাবারাং দিয়ে কলা পাতা মুড়িয়ে হেবাং করব। আর এভাবে কলা পাতা মুড়িয়ে হেবাং করলে সবচেয়ে বেশি মজা হয়, যেটাকে আমরা হেবাং বলি। আমাদের বাসায় যেহেতু সাবারাং গাছ রয়েছে, তাই একদম গাছ থেকে যতগুলো লাগবে ততগুলো টাটকা টাটকা সাবারাং পাতা তুলে নিলাম। আর এই পাতাগুলো থেকে মা রসগুলো বের করে নিচ্ছে যাতে ঝিনঝিন ভাবটা না থাকে।
তো সাবারাং পাতাগুলো থেকে রস বের করা শেষ। আর এই মাশরুম বা হকেং আপল রান্না করার জন্য যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো হচ্ছে চিংড়ি শুটকি লাগবে, মরিচ, তারপর সিদল লাগবে, আর লাগবে পেঁয়াজ। এখানে আমরা কোনো প্রকার তেল ইউজ করব না, শুধুমাত্র সিদল, পেঁয়াজ, মরিচ আর চিংড়ি শুটকি ইউজ করব। এটুকু পরিমাণ সিদল মরিচের সাথে মিক্স করে দিব। মরিচের সাথে সিদল ভালো করে পেতে নেওয়ার পরে দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। এই চিংড়ি শুটকিগুলো হালকা বেটে নিব। এরপরে দিয়ে দিব পেঁয়াজের কুচি, এটাও হালকা করে বেটে নিতে হবে। তো এবার সবশেষে দিয়ে দিচ্ছি এই মাশরুম বা হকেং আপলগুলো। এরপরে এগুলাও একটু বেটে নিব। হকেং আপল বা মাশরুমগুলো হালকা বেটে নেওয়ার পরে এরপর সবশেষে দিয়ে দিব এই সাবারাং পাতাগুলো, যেগুলো থেকে মা একটু আগে রস ছড়িয়ে ফেলেছিল। তো এই সাবারাং পাতাগুলোর সাথে মাশরুমগুলো ভালো করে মিক্স করে নিব, দেন কলা পাতায় মুড়িয়ে নিব। তার জন্য দুইটা কচি কলা পাতা লাগবে। আর এই কচি কলা পাতাগুলো আগুনে একটু সেক দিতে হবে, কারণ আগুনে সেক দিলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকে। তারপর জাস্ট কলা পাতার উপরে এই মাশরুম বা হকেং আপু উলগুলো দিয়ে দিব।
এখনও রান্না করা হয়নি, কিন্তু সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আবার রান্না করলে আরেকটা সুন্দর স্মেল বের হবে, যেটার ঘ্রাণটা পেলে অলরেডি খিদা চলে আসে। হেবাং মানে আমাদের কাছে স্পেশাল একটা খাবার, আর সেটা যদি হয় রেয়ার কোনো কিছু, যেমন ধরেন এই যে আজকে যেটা বানালাম হকেং আপো উল বা মাশরুম, এটার হেবাং মানে জাস্ট অমৃত একটা খাবার। এটা আমরা জাস্ট কয়লার তাপে বসিয়ে দিব। কয়লার তাপে বসিয়ে দেওয়ার পরে যখন হয়ে যাবে তখন উঠিয়ে নিব। চুলার ভিতরে কয়লার তাপে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট রেখে দিয়েছিলাম, এরপরে উঠিয়ে নিয়েছি। আর মেবি আমাদের মাশরুম বা হকেং আপলটা হয়ে গিয়েছে। এই যে দেখেন আমাদের হকেং আপু উল বা মাশরুম হেবাংটা হয়ে গিয়েছে, আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এই হেবাংয়ের স্মেলটা ভিন্ন ভিন্ন হেবাং রেসিপি থেকে ভিন্ন ভিন্ন একটা স্মেল আসে। আমি গোসল করে ফ্রেশ হয়ে খেতে বসে গিয়েছি, আর আমি এদিকে মাশরুম নিচ্ছি, আর একদিকে মা আমাকে মুরগির মাংস দিয়ে দিচ্ছে। অনেকদিন পর মায়ের হাতের রান্না আর পছন্দের মাশরুম দিয়ে খাওয়া দাওয়া করা খুবই ইয়ামি ছিল। তো এই হকেং আপু উল বা মাশরুমগুলো আপনারাও এভাবে খেয়ে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। Bye bye.